আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান নাকি বাস্তবায়িত হইতে দেবে না এই নেতা। মানে খালি একবার চিন্তা করেন, নির্বাচন এখনো আয় নাই, সামনে নির্বাচন, সামনে নির্বাচন, ইন্টারিম সরকারের নির্বাচন মানে একটা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন, যেই নির্বাচনে কোনো দলের প্রতি কোনো টান থাকবে না। এমন একটা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনে আমার ভোট আমি দেবো, যারে খুশি তারে দেবো, এই স্লোগান বাস্তবায়িত হইতে দেবে না। আমার ভোট আমি যারে খুশি তারে দিতে পারবো না, এই হচ্ছে কিছু নেতাগো বক্তব্য। তাইলে খালি একটা বার চিন্তা করেন, যদি এরা ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে এই নেতাগো অবস্থা কি হইবে যখন এই নেতাগো বা সেই সরকারের অধীনে সামনের নির্বাচন হইবে, মানে সামনের নির্বাচন ছাব্বিশ সালে, যখন একত্রিশ সালে নির্বাচন হইবে, তখন কি স্লোগানটা তারা বাস্তবায়িত করবে খালি একটা বার চিন্তা করেন। এককালে স্রেফ আওয়ামী লীগের স্লোগান, এককালে স্রেফ স্বৈরাচারের স্লোগান, আমার ভোট আমি দেবো, আমি যারে খুশি তারে দেবো, আমার ভোট আমি যারে খুশি তারে দেবো, তুমি ঠ্যান্ডের কেডা, তুমি ঠ্যান্ডের কেডা। এই জন্য কি এই দেশটা নতুন করে স্বাধীন হয়েছে? হ্যাঁ, খালি একটাবার চিন্তা করেন, এগো আন্ডারে যখন নির্বাচন হইবে তখন কি আপনি ভোট দিতে যাইতে পারবেন? ভোট কেন্দ্রে যাইতে পারবে না, এমনকি এখনও যাইতে পারবেন না। কারণ অমুক একজন নেতা বলছিল যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কেউ সুস্থ শরীরে বাড়ি চলে যাইবে বিএনপির নেতা কর্মীগো কাছ থেকে, এইটা আমার মনে হয় না। ওই নেতা বলছে। তার মানে সামনে একটা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন, সেই নির্বাচনে আপনি দাঁড়িপাল্লা বা অন্যান্য মার্কায় ভোট দিয়া বিএনপির নেতাকর্মীর সামনে দিয়ে সুস্থভাবে বাড়ি যাইতে পারবেন, এই গ্যারান্টি সেই নেতা দিতে পারে না। আরেক নেতাই বলছে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান বাস্তবায়িত হইতে দেয়া যাবে না। আমার ভোট আমি দেব, ধানের শীষে দেব, এই স্লোগান বাস্তবায়ন করতে হবে তাদের। খালি একটা বার চিন্তা করেন, এরা যদি ক্ষমতায় যায় তাহলে এই নেতারা কত বড় বেপরোয়া হয়ে উঠতে পারে, খালি এইটা আপনার সূক্ষ্ম মাথা দিয়ে একটু চিন্তা করেন। আর কিছু বললাম না। আরেকজন বলছে, কি বলছে যে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে সৎ রাষ্ট্রনায়ক ছিলেন জিয়াউর রহমান। বুলু কোন ছাতার একজন নেতা না খাতা, সে বলছে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে সৎ রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান। জিয়াউর রহমান অবশ্যই একজন সৎ রাষ্ট্রনায়ক, দল মত নির্বিশেষে মানুষ তাকে ভালোবাসে, এটা মানতে হবে। কিন্তু তাই বলে মানে একজন খলিফার সাথে তার তুলনা করলেন, শিক্ষা দীক্ষার এত অভাব, বিগত ষোলো সতেরো বছর ধরে আপনাকেও তেমন কোনো কার্যক্রম চোখে পড়ে নাই। এই যারা এই ধরনের কথাবার্তা বললে এখন বিতর্ক সৃষ্টি করতেছে, তাগো কথা বলতেছি, তাগো কোনো কার্যক্রম এই ষোলো সতেরো বছরে চোখে পড়ার মতো না। তাহলে আপনারা কি করছেন? একটু নৈতিকতা শিক্ষা অর্জন করতেন, একটু মানে প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করতেন, শিক্ষার তো আসলে কোনো বয়স নেই। তাহলে আপনারা এত মূর্খকে, এত গণ্ডমূর্খ দিয়ে কেমনে এই সব ছাগল দিয়ে কেমনে হাল চাষ করবে আপনাকে দল? আমার এটা বুঝে আসে না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তারপরে আরও দুইজন খলিফা আছে, হজরত আলী এবং হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে সাহাবাই আজমাইন, তাবে তাবেইন, এরপরে আলেমগণ আছে।
হ্যাগো ঢ্যাঙ্গাইয়া জিয়াউর রহমান হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরে সৎ এবং যোগ্য রাষ্ট্রনায়ক, কথাটা কোন জায়গায় বলছেন? আমাগো ইমানের যে জোর, আমরা সাহাবীদের এক গাছ পশমের সমান না, আমাগো ইমানের জোর। অথচ আপনি জিয়াউর রহমানকে তুলনা করছেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। মানে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে যে দুইজন খলিফা নির্বাচিত হয়েছিল, যে দুইজন খলিফাই পৃথিবীর অধিকাংশ এলাকা শাসন করেছে, তাদের থেকেও কি জিয়াউর রহমান সৎ, যোগ্য উপরে? কিসের সাথে আপনি কি তুলনা করেন? জিয়াউর রহমান রয়েছে জিয়াউর রহমানের জায়গায়, আর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার খলিফা, সাহাবায়ে আজমাইন, তাবে তাবেইন, তারা রয়েছে তাদের জায়গায়। আপনি কিসের সাথে কিসের তুলনা করেন? মানে কোনটা কি, মানে কিসের সাথে কি মেলানো যায়, কোনটা ভাত দিয়ে খায়, কোনটা মাথায় দেয়, এইটাই আপনার আপনার ওই মাথায় ধরে না। ওই মাথার মধ্যে কি গু ভরা, মানুষের গু ভরা ওই মাথার মধ্যে। এই যে ষোলো সতেরো বছর সুযোগ পাইছেন, একটু প্রাতিষ্ঠানিক শিক্ষা নেন নাই কা? একটু প্রাতিষ্ঠানিক শিক্ষা নিলে কি খারাপ হইতো? হ্যাঁ, এইসব গণ্ড মূর্খ দিয়া আপনাকে দল কেমনে চলবে আমার এটা বুঝে আসে না। এইসব ছাগল দিয়া কি হাল চাষ করতে পারবে আগামী নির্বাচনে?